সমাজ নিয়ে চিন্তা করি, আমরা সমাজ নিয়ে কথা বলি, আমরা সমাজ নিয়ে যেহেতু আমরা লেখালেখি করি, সমাজের প্রত্যেকটা বিষয় যেন আমাদের লেখাতে স্থান পায়। শুধু আনন্দের জন্য, শুধু ফুর্তির জন্য আমরা যদি লিখি, তাহলে এই লেখারও জন্য আপনাকে এক সময় জবাবদিহি করতে হবে। তো আমি অনুরোধ করবো, আমি সরি টু সে, আমি আসলে কামাল ভাইয়ের দীর্ঘ জীবন আমি কামনা করি, কামাল ভাইয়ের সাহিত্য এবং কামাল ভাই আমাদের জন্য অনুসরণীয়। সিলেটের প্রত্যেকটা সাহিত্য আসরে, প্রত্যেকটা সাহিত্য অঙ্গনে, সংস্কৃতি অঙ্গনে তার বিচরণ রয়েছে। তিনি সেই উপশহরে একেবারে কর্নারে বাসা, উপশহর থেকে তিনি আসেন, প্রত্যেকটা অনুষ্ঠানে তিনি আসেন। তাকে আমরা অনুসরণ করব এই কারণে তিনি যে কষ্ট করেন, আমরা অনেকেই সেই কষ্ট আমরা করতে পারি না। তো আমি আপনাদের সকলের যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই আমার থেকে অনেক বিদগ্ধ, এবং জুয়েল ভাই সহ সেলিম আহমদ ভাই, এখানে হায়াত ভাই আছেন সেক্রেটারি, এবং দেওয়ান মাহমুদ রাজা ভাই, সবার বক্তব্য শুনে আমি উপকৃত হতাম, আমি কৃতার্থ হতাম। আমি কামাল ভাই, বিশেষ করে কামাল ভাইয়ের কাছে আবারও আমি ক্ষমা চাচ্ছি। আমি আসলে আমার প্ল্যান ছিল যে আজকের সন্ধ্যাটা আমি ফ্রি রেখেছিলাম, আমি আজকের সন্ধ্যাটা কামাল ভাইকে উপহার দেব, কিন্তু তার লাশ এখন আসবে, লাশের আগে পরে আমাদের অনেক কাজ রয়েছে। আসলে এখন মাউন্ট রোডের বিরুদ্ধে আমরা একটা যুদ্ধে নেমেছি, সেই যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি সেই আহ্বান রেখে, এবং আমরা পরশুদিন আপনাদেরকে দাওয়াত দিতে চাই, পরশুদিন আমরা ইউনিভার্সিটি গেটে আমরা মানববন্ধন করব এবং এটা আমরা সবাইকে সচেতন করতে চাচ্ছি। আমরা হয়তো শাহেদকে আর ফিরে সুযোগই তো নাই, হয়তো আমরা শাহেদের জন্য এক টাকাও হয়তো আমরা হয়তো আনবো না, কিন্তু আমরা চাচ্ছি যে এই ধরনের অপচিকিৎসার জন্য আমরা প্রতিবাদ করতে পারি।